الحمد لله الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الله لا يغير ما بقوم حتى يغيروا ما بأنفسهم صدق الله العظيم إسلام الجواهر دلال بنغلاديش ঢাকা মহানগর উত্তর আয়োজিত আজকের নগর সংগ্রামী সভাপতি সংগ্রামী প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সিনিয়র নাহেবে আমির আমির মুজাহিদিন এদেশের বড় মানুষের একান্ত আস্থাভাজন নেতা জুলাই আন্দোলনের অগ্র সেনারি শেখুল হাদিস আল্লা মুফতি সৈয়দ মোহাম্মদ ফৈজুল করিম শেখ চরমাই উপস্থিত নগর নেতৃবৃন্দ সমবেত আমার নগরবাসী ভাই বন্ধুবান আমাদের প্রধান অতিথি এসে গিয়েছেন উনি আপনাদের সামনে জাতির উদ্দেশ্যে বক্তব্য পেশ করবেন আমি শুধু সংক্ষেপে দু একটি কথা বলে শেষ করে দেবেন সে আল্লাহ প্রিয় আমার আমরা বিগত সময় নানা আন্দোলন সংগ্রামের মাধ্যমে একটি বৈষম্যহীন একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমরা চেষ্টা করেছি এদেশের মানুষ বারংবার রক্ত দিয়েছে আমরা যারা এই প্রজন্মের আমরাই দেখেছি এদেশে কত আন্দোলন হয়েছে সেই আন্দোলনে কারো আত্মীয় কারো ভাই কারো বাবা কারো বন্ধু কারো ক্লাসমেট কারো সহপাঠী অনেকেই আমাদের জীবন দিয়েছে যদি কোনো বুলেটের মধ্যে আপনার আমার নাম লেখা থাকত হতে পারতো আজকের এই মজলিশে আমরা আসতে পারতাম না ইতিমধ্যে দুনিয়া থেকে আমাদেরও চলে যেতে হতো ভাইয়ের আমার বিগত জুলাই আন্দোলনে এই বাড্ডাবাসী এলাকাবাসী সাক্ষী এই এলাকা ছিল এই রাস্তা ছিল বলতে গেলে চব্বিশ ঘন্টায় রক্তে রঞ্জিত রক্তাক্ত লাশ পড়েছিল এখানে আমার মনে আছে চার তারিখ বা তিন তারিখ আমি যখন এখান থেকে যাচ্ছিলাম আমি দেখেছি ফজরের পরে এই ব্রাক ইউনিভার্সিটির সামনে সেখানে কয়েকটি লাশ পড়েছিল আমি সচক্ষে সেদিন দেখে গিয়েছি আমার এই যে লাশ চলে গিয়ে লাশ হয়েছে মানুষ আপনার আমার বন্ধু এখানে অনেক ছাত্র আছেন তাদের ক্লাসমেট এই আন্দোলনের মাত্র দিয়েছে আমরা স্পষ্ট বলে দিতে চাই অতীতেও বিভিন্নবার বিভিন্ন সময় আমরা দিয়েছি আমরা বলে দিতে চাই এবারে রক্ত আমরা আর পৃথা যেতে দেব না দেব না দেব না ইনশাআল্লাহ প্রিয় ভাইরা নির্বাচন করে আমার ক্ষমতায় যেতে চান পার পেতে চান বাংলার জনগণ তা হতে দেবে না আমরা দেখছি আপনারা প্রধান উপদেষ্টার কাছে গিয়ে প্রেসার দিচ্ছেন কেউ কেউ আপনারা দ্রুত নির্বাচনের কথা বলতে চান আমরা বলে দিতে চাই আপনারা বলেছেন আপনারা ক্ষমতায় গেলে আপনারা ক্ষমতায় যাবেন পারেন যদি তারা যদি সংস্কার না করে তখন আর দ্বিতীয় কথা আপনারা যদি ক্ষমতায় জানো আপনারা অতীতে কি সংস্কার করেছেন সমস্ত ইতিহাস আমরা লাইন লাইন ধরে ডেট ধরে ধরে তারিখ ধরে ধরে আমরা বলে দিতে পারবো আমাদের মনে আছে আপনাদের প্রয়াত আব্দুল মান্নান ভুইয়া যখন ছিলেন সেকেন্ডারি জেনারেল সাধারণ সম্পাদক আমরা দেখেছি ওই সময় তত্ত্বাবধায়ক সরকার দিয়া আপনারা কত নয় করেছেন মাসের পর মাস আপনারা খালি নাটক সাজিয়েছেন আপনারা আইওয়াস করেছেন ইতিহাস আমরা ভুলে যাই নাই কে কি করবেন আমরা জানি জনগণ ভালো করে জানে এবং বোঝে কাজে আমরা বলে দিতে চাই আমাদেরকে গাধার সামনে আর মুলা ঝুলাই আলাম নাই মূলা ঝুলাইতে পারেন গাধার সামনে এদেশের মানুষকে গাথা মনে করবেন না কথা বলেন ঠিক কিনা আমরা বলে দিতে চাই যারা চান্দাবাজি করেন অনেক কিছু করতেছেন মনে রাখবেন বিগত সময়েও আমরা ওই বিগত ফ্যাসিস যখন এদেশের সিলেবাসের মধ্যে নানান কিছু ঢুকিয়েছে আমরা বলেছি আন্দোলন করে আমরা তোমাদের বই পাল্টাইতে পারলাম না ঠিক আমাদের সন্তানদেরকে বলে দেব তোরা বই পড়বি কিন্তু মনে রাখবি বইয়ের মধ্যে যা আছে ওদের বাধ্যতার কথা সব মিথ্যা কথা আমরা বলেছি আমাদের সন্তানেরা কথাগুলো মনে রেখেছে কথা বলেন ঠিক না এত মুজিব বাবা মুজিব বাবা করলেন কই গেল এই তাদের বিরুদ্ধে আন্দোলন করলো প্রমাণিত হয় আমাদের ছেলেরা আমাদের কথা আমাদের সাহিত্যের কথা তারা মনে রেখেছে কথা বলে ঠিক কিনা আজও বলে দিতে চাই যারা চান্দানিতে আসতেছেন একটা ছবি তুলে রাখবেন ক্যামেরা আপনার অন্তরে ছবি তুলে রাখবেন ভোটের আগে যখন ভোট চাইতে আসবে ভোট কেন্দ্রে গিয়া ওই ছবিগুলি মনে রাখবেন ভোটটা ঘুরে ফিরে হাত পা খাই দিয়ে দিবে কথা বলেন ঠিক কিনা যদি মনে রাখতে পারি এদেশবাসী মনে রাখবে আর কোনদিন বাংলার জমিনে আসতে দেওয়া হবে না হবে না হবে না ইনশাআল্লাহ শেষ কথা বলি প্রধান উপদেষ্টা আপনি যদি কোন দলে সে যে দলেরই হোক তাদের চাপে বলে সংস্কার না করে যদি অনতি বিলম্বে আপনি যদি নির্বাচন ঘোষণা করেন এদেশের গণমানুষ তারা যদি না চায় আপনি যদি কালো চাপে পড়ে যদি আপনি নামেন মনে রাখবেন এদেশের মানুষ আন্দোলন ভুলে যায় নাই আমরা হাতে চুরি করি নাই আমরা আমাদের সাহেব যদি রাখবেন বাসপতের সৈনিক আবার কি ডাকতেন আমরা নামবো কি নামবো না বলেন কারা কারা না আমরা চাই নতুন আন্দোলন লাগবে না অবশ্যই সংস্কার করে তারপরে ইনশাআল্লাহ একটি সুন্দর নির্বাচন হবে পিয়ার সিস্টেম নির্বাচন দিবেন তাহলে এই মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে আগামী দিনের দেশ গঠনে আমাদেরকে অগ্রণী ভূমিকা পালন করার তৌফিক দান করুন আমিন আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল সংগ্রামী